হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, অবশেষে আমি করে ফেললাম আমার ইউটিউব সেটআপ। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো গাইস, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমি কিভাবে আমার ইউটিউব ব্যাকগ্রাউন্ড সেটআপটা করলাম আর লাইটিংটা করলাম। তো গাইস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক পর্দা, যে আমি এমনি আর্টিস্ট করব, কারণ এখন একটু একটু বিশ্রী লাগতেছে, তাই জন্য এই কালো পর্দাটা দিছি। দেখেন কালো কাপড়টা, এটাও মোটামুটি খারাপ না, এটাও মোটামুটি ঠিক আছে। তো দেখতেছেন আগে কিন্তু এখানে একটা ব্যাকগ্রাউন্ড ছিল যেটা গোলাপি কালার, তো সেটা অনেক বিচ্ছিরি হচ্ছে। এন্ড আমার থেকে রিং লাইট আছে, তো রিং লাইট ব্যবহার করি না, কারণ রিং লাইটে আলো অনেক কম। তো তাই জন্য আমি এই যে দেখতেছি শেড ব্যবহার করছি। দাঁড়ান, আমি আপনাদেরকে সবকিছু দেখাই যে আমি ইউটিউব ভিডিও করার জন্য কি কি সেট আপ করছি। তো গাইস, let's go. তো গাইস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক পর্দা, আর গাইস এটা হচ্ছে একটা টেবিল। তো এই টেবিলটা আমি এখানে বসি, যাতে আমি সামনে একটা ল্যাপটপ নিব, তো সে ল্যাপটপটা ভালো করে রাখতে পারি এন্ড এইটা এডিট করতে পারি। তো তাই জন্য এখানে একটা চেয়ার দিলাম, এই যে দেখেন একটা চেয়ার, আর দেখেন, আর এটা হচ্ছে টেবিল। আর গাইস হ্যাঁ, আমার থেকে দুইটা আইফোন, তো একটা হচ্ছে 7 আর এটা হচ্ছে 5S। এটা দিয়ে আগে ভিডিও করতাম, কিন্তু এখন করি না, কারণ এটা ব্যাটারি অনেক হেলথ কমে গেছে, তাই জন্য এটা ব্যাটারি চার্জ ঠিক না। তো এটা হচ্ছে A100 ultra microphone, তো এটা নিলাম আমি 3200 টাকা দিয়ে। আর একটা আছে ট্যাব স্টিক, তো এটা দিয়ে আসলে মূলত আমি শুট করি। তো গাইস দেখেন, এটা হচ্ছে আইফোন, আর এটা মাইক্রোফোন, আর এটা হচ্ছে কি, এটা আইফোন। তো গাইস দেখতেছেন এটা হচ্ছে শেড, এই যে দেখেন, এই এখানে একটা স্ট্যান্ডের সাহায্যে এটা হচ্ছে একটা 100 ওয়াটের শেড। এমনি চাইলে রিং লাইট ব্যবহার করতে পারতাম, কিন্তু রিং লাইট আছে আমার কাছে, কিন্তু আমি ব্যবহার করি না, কারণ রিং লাইটে অনেক আলো কম। তো দেখেন এখানে আছে আরেকটা স্ট্যান্ড, তো এখানে একটা শেড দিই, শেড লাগাই। তো শেডটা এখন আমি জ্বালাই না, কারণ এটা অনেক আলো বেশি, তো তাই জন্য। তো গাইস দেখতেছেন আরেকটা আছে উপরে শেড, এই যে দেখতেছেন, যাতে আমার মুখ বরাবর পড়ে। আমি এখন স্টুডিওতে বসে আছি, তো আমি দেখাই আপনাদেরকে। তো গাইস দেখেন, এটার সাহায্যে এই যে দেখতেছেন যেটা উপরে শেড দিছি, এই যে দেখেন শেডটা দিছি মূলত যেন আমার মুখটা অনেক পরিষ্কার আসে। আর গাইস কালো ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি এত খারাপ না, অনেক ভালো একটা ব্যাকগ্রাউন্ড। তো আপাতত এটা দিয়ে চলবে। আর গাইস এখানে আরো অনেক কিছু বাকি আছে, আরো একটা লাইটিং ব্যবস্থা করতে হবে, কালারিং লাইট, ব্ল্যাক এবং ব্লু, গ্রিন, রেড, মানে অনেক কালারের লাইটিং করতে হবে। কারণ আজও আমি লাইটিং করিনি, কারণ আমি সময় পাই না, তাই জন্য আমি বাজারে যেতে পারিনি, যার জন্য আমি লাইটিং করতে পারি। ইনশাল্লাহ এই 2-3 দিনের মধ্যে লাইটিং সেট আপ করে ফেলবো। এই যে এখানে কিন্তু লাইট দিব, ব্যাকগ্রাউন্ডে লাইট। তো এখন এটা ক্যামেরা একটু কোয়ালিটি খারাপ যাচ্ছে, কারণ আমি আরেকটা শেডটা লাগাইনি, যেটা লাইটিংটা করিনি, তো আরো সুন্দর করে ফেলবো। তো দেখতেছেন এই যে এটা হচ্ছে টেবিল, বর্তমানে আমি বসে আছি এই যে টুলে, এই যে দেখতেছেন আমি টুলে। তো এটা এমনি আমি মূলত এখন শুট করতেছি সামনের ক্যামেরা দিয়ে, কিন্তু এই ব্যাক ক্যামেরা দিয়ে এটা কোয়ালিটি অনেক ভালো আসে। এই যে দেখতেছেন, ঠিক আছে। আবার এদিকে একটা বল আছে, যে দেখেন, এই যে দেখতেছেন। তো এই টেবিলটা মূলত দিয়েছে, এই টেবিলের সাহায্যে আমি অনেক সুন্দর করে ভিডিও করতে পারি। এন্ড এই টেবিলের সাহায্যে আমি কি ল্যাপটপ মানে কম্পিউটার, যেটা কম্পিউটার দিয়ে ভালো করে এডিট করতে পারবো, কারণ এডিট করতে অনেক ঝামেলা। ইনশাল্লাহ আগামী দিনের জন্য অনেক বড় একটা স্টুডিও করতে পারি পানি। আপনারা সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, বেশি বেশি লাইক করবেন। আর গাইস আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। এই তো মাত্র সেট আপ করলাম। তো গাইস হচ্ছে ভিডিও, অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।